Hey my dear crafters, কি অবস্থা তোমাদের সবার? আমি তোমাদের সবার প্রিয় Crafter Mim। আজকে আবারও চলে আসছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। I know তোমরা আজকে চিন্তা করছো, আরে Crafter Mim আজকে বাইরে বসে কেন ভিডিও বানাচ্ছে? তো my dear crafters, আমি অনেকদিন ধরে চেয়েছিলাম তোমাদের সাথে একটা ইউনিক পেন্টিং আইডিয়া শেয়ার করতে। পাশাপাশি আমি ভাবছিলাম কেননা আজকের ভিডিও শ্যুটটাও একটু অন্যরকম করা যাক এই খোলা আকাশের নিচে। তো কিছুদিন আগে আমি আমাদের বাড়ির স্টোররুম থেকে এই পুরনো প্র্যাকটিক্যাল খাতাটা খুঁজে পেয়েছি। এটাতে কারোর নাম লেখা ছিল না, প্লাস এটা ইউজ করা ছিল, তাই ভাবলাম আমি এটাকে আমার কোনো কাজে লাগাই। তাই ভাবলাম আজকে এই প্র্যাকটিক্যাল খাতাটাতে কোনো কালাকারি করে দেখানো যাক। তো বেসিক্যালি আমি খাতার এই অংশটাতে পেন্টিং করার ট্রাই করব। সত্যি বলতে আমি জানি না এন্ড রেজাল্ট কি হবে, বাট আমি জানি যে প্রসেসটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। এখন তোমাদের অনেকের কাছে মনে হতে পারে, কেন আপু তোমার কাছে কি ক্যানভাস নেই? যদিও আমার কাছে মোটামুটি সব সাইজের ক্যানভাসই অ্যাভেলেবল আছে, কিন্তু তোমরা তো জানো তোমাদের Crafter Mim আপু ডিফারেন্ট কিছু ট্রাই করতে কতটা বেশি পছন্দ করে। তো চলো বেশি কথা না বলে আজকের পেন্টিংয়ের কাজ শুরু করা যাক। তো প্রথমেই আমি প্র্যাকটিক্যাল খাতা থেকে কার্ডবোর্ডের এই অংশটা কেটে নিব। যেহেতু কার্ডবোর্ডের এই অংশটা অনেক স্মুথ, তাই পেন্টিং করার জন্য এর উপর আলাদাভাবে কোনো ক্যানভাস ক্লথ অথবা ব্রাউন পেপার ইউজ করতে হবে না। তো পেন্টিং করার জন্য আমাদের মেইন বেজ অলমোস্ট রেডি, কিন্তু এর আগে অবশ্যই এর উপর জেসো অ্যাপ্লাই করে নিতে হবে। তো আমাকে তোমরা প্রায়ই জেসো অ্যান্ড ভার্নিশ রিলেটেড অনেক কোয়েশ্চেন করে থাকো, আপু জেসো কি, ভার্নিশ কি, জেসো অ্যান্ড ভার্নিশ কোন কাজে ইউজ করা হয়, হোমমেড জেসো অ্যান্ড ভার্নিশ বানানো পসিবল কিনা, আরও কত কিছু। তাই আমি ভাবছি তোমাদের জন্য জেসো অ্যান্ড ভার্নিশ রিলেটেড আলাদা একটা ভিডিও নিয়ে আসবো, কিন্তু এর আগে তোমরা এই ভিডিওতে টু কে লাইক কমপ্লিট করে দিও। যাই হোক, আমি এই কার্ডবোর্ডটিতে স্পঞ্জের সাহায্যে জেসো অ্যাপ্লাই করে এটাকে কিছুক্ষণের জন্য শুকাতে রেখে দিব। তো জেসোর কোট শুকিয়ে যাওয়ার পর আমি মেইন বেস কালার হিসেবে মনমার্টের ব্ল্যাক অ্যাক্রিলিক কালারটা নিয়ে নিয়েছি। সত্যি বলতে আমার ব্ল্যাক কালার দিয়ে কোনো কিছু পেইন্ট করতে অনেক বেশি ভয় লাগে, কিন্তু এই ক্ষেত্রে পেন্টিংটা ম্যাচ হয়ে যাওয়ার কোনো ভয় ছিল না, কারণ আমি সম্পূর্ণ কার্ডবোর্ডের উপরেই ব্ল্যাক কালার করব। আর এভাবে কোনো কিছুর উপর পেইন্ট করতে আমার খুব বেশি ভালো লাগে। তো আমাদের বেস টোটালি রেডি, কিন্তু এর আগে কালারটাকে চার পাঁচ মিনিটের জন্য শুকিয়ে নিব। তো এখন আমার প্রয়োজন হবে কিছু ডিফারেন্ট সাইজের রাউন্ড শেপের জিনিসপাতি, যেগুলো আমি আমার ক্রাফটিংয়ের কাজের জন্য আগে থেকেই কালেক্ট করে রেখেছিলাম। তো এদিকে ব্ল্যাক কালারটা খুব পারফেক্টলি শুকিয়ে গিয়েছে। আর এই হচ্ছে বিভিন্ন সাইজের রাউন্ড শেপের কালেক্ট করা জিনিসপাতি। যাই হোক, কিছুদিন আগে আমাদের ঘরে পেন্টিং এর কাজ হওয়ায় কিছু পরিমাণ হোয়াইট কালার বেঁচে গিয়েছিল, তাই আজকে আমি এই হোয়াইট ওয়াল পেন্টটা ইউজ করব। তোমরা চাইলে হোয়াইট এক্রিলিক কালারও ইউজ করতে পারো। এবারে আমি এই রাউন্ড শেপের জিনিসগুলোতে ঘুরিয়ে ঘুরিয়ে এর চারপাশে হোয়াইট কালার লাগিয়ে নিব। দেন এইটা দিয়ে কার্ডবোর্ডের উপর ছাপ দিলে অনেক সুন্দর বাবল ক্রিয়েট হবে। আর সত্যি বলতে এই প্রসেসটা অনেক ইজি, মানে রাউন্ড শেপের কোনো কিছুতে হোয়াইট কালার লাগিয়ে আলতোভাবে চাপ দিলেই অনেক সুন্দর বাবলস তৈরি হয়ে যাচ্ছে, আলাদা কোনো হেসেলই করতে হচ্ছে না। তো আমি ধীরে ধীরে প্রায় সবগুলো রাউন্ড শেপের জিনিসপাতি দিয়ে বাবলস তৈরি করে নিচ্ছি। যেহেতু এই পেন্টিং এর প্রসেসটা অনেক ইজি অ্যান্ড মজার, তাই তোমরা এখনই ভিডিওটা দেখে দেখে আমার সাথে ট্রাই করতে পারো। আর শেষের দিকে ছোট ছোট সাইজের আরো কিছু বাবল সেট করে নিলাম। চলো এবারে কিছু ডিটেইলিং এর কাজ করা যাক।
তো আমরা জানি বাবলসের নিজস্ব কোনো কালার হয় না। আমরা যখন ফু দিয়ে বাবলস ক্রিয়েট করি তখন এগুলোতে এক এক সময় এক এক কালার দেখা যায়, কখনো হালকা সবুজ, হালকা আকাশি, হালকা বেগুনি, কখনো বা লাল কালারের হালকা ছোঁয়া। তাই এই সব কিছুকে মাথায় রেখে আমি নিয়ে নিয়েছি yellow, sky blue, green and red colour. আর এগুলোতে হোয়াইট এক্রিলিক কালার মিক্স করে লাইট কালার তৈরি করে নিচ্ছি। এবারে একে একে সবগুলো কালার দিয়ে ব্রাশের সাহায্যে বাবলসের ভেতর কালারফুল স্ট্রোক তৈরি করে নিব। সত্যি বলতে আমি কখনো ভাবিনি আমি কোনোদিন বাবলস পেন্ট করব। যদিও ছোটবেলায় সাবান, শ্যাম্পু এগুলা দিয়ে বাবলস বানিয়ে অনেকবার খেলছি, কিন্তু কখনোই ভাবিনি কিছু সেকেন্ডের মধ্যে ফুটে যাওয়া বাবলসকেও আর্টে রূপান্তর করা সম্ভব। আসলে সবকিছুকেই আর্টে রূপান্তর করা সম্ভব, কিন্তু তার জন্য দরকার ডিটারমিনেশন, মোটিভেশন অ্যান্ড প্রায়োরিটি। যাই হোক, ছোটবেলার এই প্রিয় একটা জিনিসকে নিজের হাতে পেইন্ট করে ক্যাপচার করা আমার কাছে আসলেই বড় একটা ব্যাপার। যাই হোক, এবারে হোয়াইট কালার দিয়ে বাবলসগুলোর মধ্যে আরও কিছু ডিটেইলিং অ্যাড করে নিচ্ছি। তো কথা বলতে বলতে আজকের এই বাবল পেন্টিংটা কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু এর আগে এর উপর ভালোভাবে ভার্নিশ অ্যাপ্লাই করে নিতে হবে যাতে এটা দেখতে বেশি রিয়েলিস্টিক লাগে। আর ভার্নিশিং করার জন্য ইউজ করব মনমার্টের এই মিডিয়াম গ্লস। ব্রাশের সাহায্যে ভার্নিশ অ্যাপ্লাই করার পর পেন্টিংটাকে কিছুক্ষণ শুকিয়ে নিতে হবে। আর এই হচ্ছে আজকের পেন্টিংয়ের ফাইনাল রেজাল্ট। তো তোমাদের কাছে আজকের এই পেন্টিং আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর হ্যাঁ, প্রত্যেক সানডেতে art and craft related long video পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ সানডে মানে fun day.
Behind the scene.
Hey my dear crafters, কি অবস্থা তোমাদের সবার? I guess তোমরা সবাই ভালো আছো, আর আমি তোমাদের সবার প্রিয় ক্রাফটার কিতাবে ওখানে আইলি হ্যাঁ তুমি দে। আর আজকে আমি বাহিরে শুট করছি জাস্ট because আমার ইচ্ছা হয়েছে তাই, ঠিক আছে। আর তো আমি আমাদের বাড়ির স্টোর রুম থেকে এই প্র্যাকটিক্যাল খাতাটা পেয়েছিলাম অ্যান্ড এটা অনেক পুরনো। যেহেতু ছাদে শ্যুট করব তাই এই বোল ভর্তি আর্টের সাপ্লাইজ নিয়ে আমি ছাদে চলে আসছি অ্যান্ড সব কিছু একাই করছি। সো I don't know কেমন হবে ফাইনাল রেজাল্ট, তো এখন কথা না বললে তাড়াতাড়ি শুরু করা যাক।